কোথায় ল্যাপটপ রাখবে একটু দেখান।
ল্যাপটপটা এখানে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই সামনে ল্যাপটপ, এখানে ল্যাপটপ রাখা যাবে।
হ্যাঁ, এখানে রাখতে পারবেন, যেরকম খুশি সেরকম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে কাজ শেষ হয়ে গেলে এটাকে তুলে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আবার পড়তে চাইবে, কারণ কি এইগুলো কোনো পলিস্টার না, কোনো রকমের কোনো লাইলন না, এইগুলো যারা একবার পড়েছে বারবারই পড়তে চাইবে।
না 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 না, বারবার পড়বে। খাদি যে একবার ব্যবহার করেছে সে সবসময়ের জন্য খাদি পরবে, এমন এর একটা কোয়ালিটি আছে, এমন এর মধ্যে একটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
আচ্ছা দেখুন, ম্যাক্সিমাম মানে 99%ই বাটিক, আমার কাছে এক্সট্রা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাটিকটাই রয়েছে, এক দু পিস হয়তো একটু হ্যান্ডলুম আছে, বাদ বাকি সব বাটিক। আমরা না না না, শাড়ি আছে, কুর্তি আছে, সালোয়ার কামিজের পিস আছে, বেড কভার আছে, ছেলেদের আপনার জেন্টস পাঞ্জাবি আছে, শার্ট আছে।
আর সবই কি শাড়ি রয়েছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে কার্পেটটা আছে, এটার দাম কত?
এটা 4500 টাকা,
4500 টাকা। আচ্ছা, মানে সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী। এইগুলো কি দাম একটু কম নাকি এটা তো আরো মানে বড় এর থেকে?
বড় সাইজ, এটা 6000 টাকা।
এটা 6000 টাকা।
সব হাতেই করা আছে, সব হাতেই।
হাতে করা, মানে অনেক সময় লাগে তো এইগুলো তৈরি করতে,
এগুলো এই শাড়ি তৈরি করতে 3 মাস লাগে সময়।
3 মাস লাগে, সেই তুলনায় দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Madhyamgram চৌমাথা, আর Madhyamgram চৌমাথায় শুরু হয়েছে খাদি মেলা। আর এই খাদি মেলাটা চলবে অনেকদিন যাবত, সেটাই তোমাদের জানাবো, সমস্ত ডিটেলস তোমাদের দেবো। এখন আমি এই খাদি মেলা যেখানে হচ্ছে Madhyamgram চৌমাথা, সেখানে এখন আছি। আর তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি যে ভিতরে কি কি স্টল এসছে আর খাদি মেলায় কি কি পাওয়া যায়, সেই সমস্ত ইনফরমেশন তোমাদের দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এটাই হচ্ছে খাদি মেলার মেইন গেট। তো এই গেট দিয়ে কিন্তু আমরা ভিতরের দিকে প্রবেশ করব। আর এটাই হচ্ছে খাদি মেলার মেইন গেট। আর ভিতরে কিন্তু অনেক স্টল, অনেক দোকানপাট এসছে। আর এই খাদি মেলায় কি কি পাওয়া যায় সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো তাহলে মেলার ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এলাম এই খাদি মেলায়, যেটা Madhyamgram চৌমাথায় অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিজ নেই, কোনো টিকিট নেই। তো ভিতরে অলরেডি চলে এলাম। আর এখানে অনেক ধরনের দোকান দেখতে পাচ্ছি। ক্লোদিংসের ম্যাক্সিমাম দোকানগুলো ক্লোদিংসের রয়েছে, ব্যাগের রয়েছে, আর ঘর সাজানোর অনেক জিনিসপত্রও রয়েছে, সেইগুলো তোমাদের দেখাবো। কি?
এটা উট,
আচ্ছা, উট দিয়ে ঘর সাজানোর জিনিস।
হ্যাঁ, ঘর সাজানো, ওয়াল সাজানো জিনিস।
আচ্ছা, এইগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরা তৈরি করে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন? মানে এইগুলো ঠাকুরনগরে, এইগুলো ঠাকুরনগরে আপনাদের মানে ওইখানে ফ্যাক্টরি আছে।
ঠাকুরনগর ফ্যাক্টরি
আচ্ছা, এইগুলো মোটামুটি ঘরে এই যে ঘড়িটা রয়েছে, এই ঘড়িটাও কি মানে আপনার হাতে তৈরি করা?
হ্যাঁ, হাতে তৈরি সব, এখানে যা আছে সব।
আর কি কাঠ, এই কাঠটা কি কাঠ দিয়ে তৈরি হয়?
এটা মেহগুনি কাঠ আর সাদাটা গামা কাঠ।
আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দর লাগছে। এগুলো কি অনেক টাইম লাগে এগুলো করতে, পালিশ করতে হয়?
হ্যাঁ, মেলামাইন পালিশ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিরকম দাম আছে ধরুন এই যদি এই ঘড়িটার দাম?
ওইটার দাম আছে 1200 টাকা।
1200 টাকা। মানে এটা ব্যাটারি চেঞ্জ করা যাবে, ব্যাটারি শেষ হয়ে গেলে মানে মেশিনও পাল্টানো যাবে।
মেশিনও পাল্টানো যাবে
মানে এই ডিজাইনটা ঘড়ি খারাপ হয়ে গেলে খারাপ হবে না।
না।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো সবই এখানে টেবিল ক্লক আছে
টেবিল ক্লক যার 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এগুলো তো আচ্ছা আচ্ছা, টেবিল ক্লক গুলো 600 টাকা।
পেন পট আছে 500 টাকা।
আর যেগুলো ছবি আছে এই প্রত্যেকটাই, হ্যাঁ।
পেনগুলো 500 টাকা।
আচ্ছা, এইটা যেটা আপনার সামনে রয়েছে এটা,
এটা 1800 টাকা। এটা হচ্ছে ল্যাপটপ টেবিল এবং বাচ্চাদের পড়ার টেবিল, বিছনায় বসে পড়তে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবার কাজ শেষ হয়ে গেলে এটা ফোল্ডিং করে রেখে
হ্যাঁ, কিরকম কোথায় ল্যাপটপ রাখবে একটু দেখান।
ল্যাপটপটা এখানে রাখবে।
আচ্ছা আচ্ছা, এই সামনে ল্যাপটপ, এখানে ল্যাপটপ রাখা যাবে।
হ্যাঁ, এখানে রাখতে পারবেন, যেরকম খুশি সেরকম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাকে কাজ শেষ হয়ে গেলে এটাকে তুলে রাখতে পারবেন ফোল্ডিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে বইও তো পড়া যাবে এরপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের ঘাড়ে লাগে তো উঁচু হয়ে পড়তে, তার জন্য এটা করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার দাম কত বললেন?
এটা 1600 টাকা
1600 টাকা। তার মানে কম দামের মধ্যে কিন্তু একটা সুন্দর জিনিস পাচ্ছে, দেখতেও সুন্দর লাগবে, কাজেও আসবে।
কাজে
এদিকে দেখছি অনেক মানে এইগুলো রয়েছে যেগুলো ঘরে সাজালে খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে।
এইগুলো মানে মোটামুটি অনেক মেহনতের কাজ নাকি এগুলো ধৈর্য ধরে করতে হয়?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি হাতে করা হয় না মেশিনে?
হাতে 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 দিয়ে এবার মেশিনে ফিনিশিং দিতে হয় মেশিনে।
সমস্ত কিছু হাতে। আচ্ছা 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 আচ্ছা, ঠাকুরনগরে কোথায় দোকান আপনার?
এই আমি নিজেই করেছি। ঠাকুরনগর স্টেশন থেকে লেবেই টিকিট কাউন্টারে সিধা তাকালেই শ্যামল বাগচি মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানেই রয়েছে দোকান। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি জুট দিয়ে তৈরি করা অনেক রকমের আইটেম। এগুলো কিন্তু দৈনন্দিন কাজে ইউজ করার জন্য। আর জুটের যে ব্যবহার সেটা কিন্তু দিনকে দিন কমে যাচ্ছে, আর এনারা কিন্তু এখনো এই জুটের ব্যবহারটা ধরে রেখেছেন। আর দেখতে পাচ্ছ কত রকম সুন্দর সুন্দর জিনিস যেগুলো কিন্তু ঘর সাজানোর জন্য ইউজেবল। বলছি আপনারা কোথা থেকে এসেছেন? এই মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে।
এইখানে যা আইটেম আছে সব খাদির আইটেম।
সব খাদির আইটেম।
আচ্ছা, আপনারা নিজেরা তৈরি করেন খাদির কাপড়গুলো?
হ্যাঁ, আমাদের নিজেদের শিল্পীরা তৈরি করে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের কাছে কি কি রয়েছে?
আমাদের আছে ধরুন কটনের সমস্ত জিনিস, শার্ট পাঞ্জাবি থেকে আরম্ভ করে গামছা, লুঙ্গি, তারপরে আপনার জহর কোট, সিল্কের জহর কোট, সিল্কের শাড়ি, তসরের শাড়ি রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো শীতকালে এই মানে খাদির জিনিস এগুলো পরে তো খুব আরাম।
হ্যাঁ, গরমেও যেরকম আরাম, শীতেও তাই।
অবশ্যই আরাম,
মানে এইগুলো যারা পরেছে তারা তো বারবার
অবশ্যই আরাম।
হ্যাঁ,
বারবার পরতে চাইবে, কারণ কি এইগুলো কোনো পলিস্টার না, কোনো রকমের কোনো লাইলন না।
না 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 না,
এইগুলো যারা একবার পরেছে বারবারই পরতে চাইবে,
বারবার পরবে। খাদি যে একবার ব্যবহার করেছে সে সবসময়ের জন্য খাদি পরবে, এমন এর একটা কোয়ালিটি আছে, এমন এর মধ্যে একটা কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে। আচ্ছা, এইগুলো কি দিয়ে মোটামুটি আপনারা যে তৈরি করেন, নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমাদের শিল্পী আছে, নিজেদের শিল্পী আছে।
এগুলো কটনগুলো আপনার তুলো, আমাদের যে কটন তুলো, হ্যাঁ, ওই তুলো থেকে হয়।
হ্যাঁ, হুম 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 হুম
ওই তুলো থেকে সুতো তৈরি হয়, চরকার মাধ্যমে হাতের সুতোটা তৈরি করা হয়।
হুম হুম হুম।
সেই সুতোকে রং করে, ড্রাই করে, রং করে, তারপরে আবার একবার সেই চরকায় গুটিয়ে তারপরে ওই মাকুর মধ্যে দিয়ে তাঁতে বোনা হয় হাতে।
আচ্ছা আচ্ছা, তাঁতে বোনা হয়।
হ্যাঁ
আপনারা মানে নিজেরাই কি তাঁতে বোনেন নাকি মেশিনের তাঁত না হাতের তাঁত?
হ্যাঁ হ্যাঁ, আমাদের না, হাতের তাঁত, হ্যান্ডলুম সব, পাওয়ারলুম নেই, সব।
হাতের তাঁত। আচ্ছা, মানে হাতে তৈরি করতে হয়।
সব হ্যান্ড হাতে তৈরি করা,
আচ্ছা, আর এইখানে যেহেতু পিওর মানে খাদি, তার মানে কি সুতির এখানে কাপড়। হ্যাঁ, আর সুতির জামা কাপড় যারা পরেছে তারা তো বারবারই পরতে চাইবে।
একদম পিওর সুতি এখানে বারবারই পরে। আমাদের
আপনি আমাদের ডিসপ্লেটা দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন সিল্কগুলো পিওর সিল্ক, এটা সুতির আছে।
এই যে এখানে এটা কি আছে, এটা এই পাশেটা
এটা জহরকোট সুতি,
হ্যাঁ,
জহরকোট।
জহরকোট
এই জহরকোটটা মানে কোনো জায়গায় কোনো বিয়ে বাড়ি থেকে শুরু করে কোনো
সব কিছু, সব কিছু
সবে তো।
ফেস্টিভ্যালে পরা যাবে। পিছনে এই যে দুটো দেখতে পাচ্ছি, এই দুটো কি তসর সিল্ক?
হ্যাঁ, এগুলো তসর সিল্ক। হ্যাঁ, তসর ঘিচা সিল্ক।
আচ্ছা আচ্ছা, এইগুলো বিয়ে বাড়ি অনুষ্ঠানে পরে যাওয়া যাবে এবং
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম
রেগুলারও পরা যাবে। আর এই যে পাঞ্জাবিগুলো, এইগুলো ওই আপনার খাদিরই।
কোনটা এইটা?
বড়।
তো এখানে অনেক শাড়িও দেখতে পাচ্ছি, শাড়িও রয়েছে। তো সমস্ত কিছু এখানে দেখতে পাচ্ছি খাদির রয়েছে এবং এইগুলো অন্যরকমের একটা কমফোর্টেবল আছে। আর অনেক রকমের আইটেম যেগুলো দূরের থেকে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে খাদিরই এখানে এই মেলাটাই খাদির মেলা এবং খাদির সমস্ত জিনিস পাওয়া যাবে। এখানে রয়েছে অনেক রকমের শাড়ি, আর এনারা এই শাড়িগুলো এখানে ডিসপ্লে করেছেন, সুন্দর সুন্দর নকশা এবং সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে। আচ্ছা, আপনাদের মানে যে শাড়িগুলো, এইগুলো কিসের শাড়ি এগুলো?
পিওর সিল্ক বা তসর,
আচ্ছা, পিওর সিল্ক বা তসর। আপনারা কোথা থেকে এনেছেন এইগুলো?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান। আমরা এসেছি বীরভূম থেকে।
আচ্ছা আচ্ছা, বীরভূম থেকে। নিজস্ব প্রোডাকশন বলতে তৈরিটা আপনাদের নিজেরই?
সব নিজস্ব, সব নিজেদের, সব কিছু নিজেদের প্রোডাকশান।
আচ্ছা, তো এত সুন্দর সুন্দর ডিজাইন এইগুলো মানে আপনারাই তৈরি করেন, রং করা থেকে শুরু করে
রং শ্রীরাম প্রিন্ট হয় শ্রীরামপুরে, সব যা ডিজাইন হয় তাও আমাদের।
আচ্ছা, আপনাদের কাছে ডিজাইন হয় তারপরে প্রিন্ট হয়। তো এইগুলোর দামটা একটু যদি বলেন, মানে এই সাইডে যেগুলো শাড়িগুলো আছে।
দাম, ওটার দাম পড়ছে, ওটা তসর আছে নাকি তো, 4800 টাকা পড়বে
আচ্ছা, 4800, এই বাঁ দিকের একদম কর্নারে যেটা আছে 4800।
তার পাশেরটা পড়বে 3200 টাকা।
তারপরেরটা 3200 টাকা, তসরের আছে।
ওটা তসরে আছে। তারপরে তসর জড়ি আছে, ওটা পড়বে 5200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
তসর আছে, এটা তসর হ্যান্ড মধুবনী, ওটার দাম পড়বে 5200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা ওই লাস্টেরটা 5200 টাকা, এটা মধুবনী পেন্টিং।
না, ওই লাস্টেরটা মধুবনী পেন্ট।
বন্ধুরা, এখানে লেদার জ্যাকেটও অ্যাভেলেবল রয়েছে, যেটা কিন্তু 50% ডিসকাউন্টে এখানে অ্যাভেলেবল রয়েছে লেদার জ্যাকেট। আরও অনেক ডিজাইন রয়েছে এবং অনেক ধরনের শাড়ির কালেকশন। এই পাশেও অনেক ধরনের শাড়ির কালেকশন আছে, এনারা কিন্তু নিয়ে এসছেন সেই সুদূর বীরভূম থেকে, আর এনাদের নিজস্ব প্রোডাকশন। আর এখানে অনেক ধরনের কালেকশন আছে, তো তোমরা এখানে যদি আসো তাহলে তোমরা এখানে এইসব ভ্যারাইটিস রকমের কালেকশন এনাদের থেকে নিতে পারো। কিছু খাদির ড্রেসেস রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন কালেকশনের রয়েছে এখানে, সেগুলো তোমাদের দেখাচ্ছি, বিভিন্ন রকমের কালেকশন। আর এনারা, আপনারা কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো এনারা মুর্শিদাবাদ থেকে এসেছেন এই খাদির জামা কাপড় বা এই ড্রেসেস গুলো, শাড়িগুলো নিয়ে। আপনাদের কি নিজস্ব প্রোডাকশন?
অবশ্যই নিজস্ব প্রোডাক্ট, বহরমপুর, মুর্শিদাবাদ
নিজস্ব প্রোডাকশন। আচ্ছা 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 আচ্ছা। তো এই যে ডিজাইনগুলো, এটার ডিজাইনটা, এটাকে কি ডিজাইন বলে?
প্যাঁচা, এটা Kolkata
প্যাচার ডিজাইন। এটা Kolkata, মানে এখানে পুরো Kolkata শহরটাকে তুলে ধরা হয়েছে।
পুরো। এবং রবীন্দ্রনাথ হাতের লেখা।
তুলে ধরা হচ্ছে একদম।
আচ্ছা, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যান্ড রাইটিংও রয়েছে এখানে। এই আচ্ছা
আর আঁচলটার পাড়টা কবিতাতে হেরিটেজটা দেওয়া আছে।
আঁচল আর পাড় আছে, হাওড়া ব্রিজ রয়েছে, সব
আচ্ছা, না রিক্সা রয়েছে, হাওড়া ব্রিজ, এটা হাওড়া ব্রিজ রয়েছে, মানে সমস্ত কিছু যে ঐতিহ্য রয়েছে Kolkata য় সেইগুলোকে।
এটা বিষ্ণুপুর সিল্কের উপর করা।
হ্যাঁ, আর সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যান্ড রাইটিং এর এগুলো কবিতা।
শাড়িটার মধ্যে ক্লিপগুলো। হ্যাঁ,
মানে এইটা কি করে করলেন আপনারা এগুলো?
এটা তো আমাদের অ্যাকচুয়ালি এটা তৈরি হয়েছিল আমাদের অফিসে, যেখানে যারা আমাদের ডিজাইনার আছে, এনএফটির ডিজাইনার ম্যাডাম উনি বিপাশা মজুমদার, উনি এই ডিজাইনটা তৈরি করেছেন।
আচ্ছা, হুম হুম হুম,
এবং এটা আমাদের যে 75 বছর পোর্ট ট্রাস্টের যে নামটা Kolkata পোর্ট ট্রাস্ট নাম হলো, সেই সময় মোদিজি এসেছিলেন, ওদের কাছে এই শাড়িটা আমি প্রায় 2.5 লাখ টাকার এই শাড়িটা ওরা আমাদের থেকে পারচেস করেছিল।
আচ্ছা, হ্যাঁ, পারচেস করেছিল।
এই শাড়িটা আমাদের ওদের পছন্দ হওয়ার তারপরে সারা
স্টাফদের দিই
আচ্ছা,
Kolkata য় এই শাড়ি খুব ডিমান্ড। আমাদের দক্ষিণাপনেও শপ আছে 100 বছরের, গড়িয়াটেও শপ আছে।
হ্যাঁ,
আমরা অ্যাকচুয়ালি সোদপুরের লোক, আমরা ডিউটি করি এই কোম্পানিটা মুর্শিদাবাদের হেড অফিস, এখানে Kolkata তেও শোরুম আছে।
সেখানে পাওয়া যাবে। হুম, আচ্ছা, এছাড়াও এই শাড়ি ছাড়াও আপনাদের কাছে কি পাঞ্জাবিও রয়েছে?
পাঞ্জাবি, শার্ট, কুর্তি, ছেলেদের, মেয়েদের, মেয়েদের সিল্কের কুর্তি, মেয়েদের জ্যাকেট, তারপরে হচ্ছে স্টোল, সব রকম আছে।
হুম হুম,
ঘি, মধু, সাবান, থান আছে সিল্কের, কটনের, মসলিনের।
আচ্ছা, এগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শার্ট আর পাঞ্জাবিগুলো, এগুলো কত থেকে আপনাদের থেকে স্টার্টিং রয়েছে প্রাইস?
শার্ট আমাদের কটন শার্ট না সিল্কের শার্ট?
কটন যেটা আছে খাদি,
কটন শার্ট মোটামুটি ওই রিবেট দিয়ে ওই 550 600 থেকে
হ্যাঁ, 550, 550 600 থেকে পাওয়া যাবে খাদির শার্ট।
পাওয়া যাবে খাদি শার্ট।
আর এগুলো তো কমফোর্টেবল পরতে যা,
একদম। আমি তো অল টাইম পরে থাকি, আমি তো পরেই আছি কটন শার্ট
মানে আচ্ছা আচ্ছা, মানে এইগুলো যে একবার পরেছে সে বারবার পরতে চাইবে, পরতেই ইচ্ছা করবে না।
একদম। এবং ওই ছাড়া অন্য কিছু পরতে ইচ্ছা করবে না। আমরা তো বাইরের শার্ট কিনতেই পারি না, এই শার্ট পরে পরে এমন হয়ে যাবে।
মানে হ্যাঁ,
কাটা হাতে বোনা এবং আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা কিনে বিক্রি করি না কোনো কিছু।
হুম,
এই যা দেখছেন সব আমাদের কোম্পানির প্রোডাকশন, নিজেদের।
আপনাদের নিজেদেরই। তো এখানে একটা স্টোর দেখতে পাচ্ছি, দোকান, যেখানে খাদির অনেক জিনিসপত্র রয়েছে, পূর্ণিমা ধর নর্থ 24 পরগনার। আর এখানে ওনার কাছে অনেক রকমের খাদির কালেকশন রয়েছে। ম্যাডাম, আপনার কাছে কি কি কালেকশন রয়েছে?
আমার কাছে বাটিকটাই আছে, বাটিক নিয়ে আমি কাজ করি।
বাটিকটাই। আচ্ছা আচ্ছা, তো এই সমস্ত ডিজাইন এগুলো আপনাদের নিজেদের করা, নিজেদেরই প্রোডাকশন?
একদম আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা, তো এই বাটিক যত শাড়ি আছে সব বাটিক প্রিন্টেড?
আমার কাছে দেখুন ম্যাক্সিমাম মানে 99%ই বাটিক, আমার কাছে এক্সট্রা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবই কি শাড়ি রয়েছে আপনার কাছে?
বাটিকটাই রয়েছে, এক দু পিস হয়তো একটু হ্যান্ডলুম আছে, বাদ বাকি সব বাটিক। আমরা নিজেরা। না না না, শাড়ি আছে, কুর্তি আছে, সালোয়ার কামিজের পিস আছে, বেড কভার আছে, আপনার জেন্টস পাঞ্জাবি আছে, শার্ট আছে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই যে এটা ছেলেদের শার্ট, এটাও বাটিক প্রিন্ট, সব যা কিছু আছে বাটিক প্রিন্ট।
শার্ট, হ্যাঁ,
এখানে এটা আছে পাঞ্জাবি আর কুর্তি।
সিল্কের ওপর পাবেন বাটিক শাড়ি, সিল্কের, তসরের, জর্জেট এক্সক্লুসিভ হচ্ছে জর্জেট বাটিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলো আছে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস রয়েছে এই শাড়িগুলোর?
জর্জেট বাটিক আপনার পড়বে 2600।
2600 টাকা।
সিল্ক আপনার স্টার্টিং রেঞ্জ হচ্ছে 3600 থেকে স্টার্টিং রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবল রয়েছে প্রাইসটা একদম। এগুলো তো সবই তো আপনাদের তৈরি করা, আর এইগুলো বিশেষ করে অন্য জায়গায় তো পাওয়া যাবে না, এই ডিজাইনটা আপনার কাছেই অ্যাভেলেবেল।
আমার নিজস্ব। না, হ্যাঁ, এবার কাস্টমার ডিজাইন দিলেও আমরা করে দিই, তাদের মন মতন কাস্টমার ডিজাইন দিলে, কালার বলে দিলে আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কাস্টমাইজ হয় আর কি। ধন্যবাদ দিদি আপনাকে। আচ্ছা, এই কি আছে এগুলো?
কার্পেট
কার্পেট। কিরকম দাম এগুলোর?
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট আছে।
আচ্ছা, তো আপনারা কোথা থেকে এসেছেন, মানে এইগুলো কোথা থেকে?
হ্যাঁ, টিটাগড়ে
টিটাগড়ের। তো এই যে কার্পেটটা আছে এটার দাম কত?
এটা 4500 টাকা,
4500 টাকা। আচ্ছা, মানে সাইজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী। এইগুলো কি দাম একটু কম নাকি এটা তো আরো মানে বড় এর থেকে?
বড় সাইজ এটা 6000 টাকা,
এটা 6000 টাকা, মানে সাইজ অনুযায়ী। এইগুলো কি পুরো একদম মানে টেকসই, মানে ডিউরেবল?
এটা 6000, 4500, 2500, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট আছে, আলাদা আলাদা কোয়ালিটি আলাদা আলাদা রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই খাদি মেলায় শুধু যে খাদির ড্রেসেস রয়েছে তা কিন্তু নয়, খাদির শাড়ি বা খাদির পাঞ্জাবি, খাদির শার্ট ছাড়াও এখানে কিন্তু অনেক খাবারের দোকানও এসছে এবং ঘর সাজানোর অনেক জিনিস এসছে। তো তোমাদের এবার দেখাই যে এখানে এই যে একটা খাবারের দোকান, যেখানে কিন্তু মোমো, কফি এগুলো পাওয়া যাচ্ছে। আর তার পাশে আর একটা স্টোর রয়েছে যেখানে কিন্তু মাছের বিভিন্ন আইটেম রয়েছে, ভেটকি মাছ, তারপর কিন্তু চিকেনের অনেক ধরনের আইটেম রয়েছে। অনেক ধরনের ঘর সাজানোর আইটেম এখানে অনেক যে মনীষীদের, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দের এখানে এগুলো সব রয়েছে। এগুলোতে ঘর সাজানোর জন্য রয়েছে। এখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এগুলো কি কাঠের চুড়ি? এগুলো এটা কাঠের চুড়ি। আর এটা কি আপনার মানে গুড়ির উপরে ক্লক? আচ্ছা, আর এটা কি? এটা কি? ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, ঘুরবে ওটা লাটিমের। আচ্ছা, এটা লাটিম রয়েছে, লাটিমটা কিন্তু ঘুরছে। এটা বাচ্চাদের একটা খেলনার জিনিস, সুন্দর, অনেকক্ষণ ধরে ঘুরছে দেখছি। আর এখানে কিন্তু কাঠের যে ওয়াচগুলো, এটা এই ঘড়িগুলোর দাম কিরকম আছে? 600 টাকা। এটা কি উডেন?
হ্যাঁ, সব উঠে নেবে, উঠতে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 350 টাকা। পুতুল রয়েছে এগুলো, এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা।
এই বাইকগুলো রয়েছে বুলেট, এগুলো কত দাম?
600, 600।
আচ্ছা, 600। অনেক রকমের আইটেম দেখতে পাচ্ছি। ক্যালেন্ডার রয়েছে একটা 2025। আচ্ছা, 150 টাকা। আচ্ছা, এই ক্যালেন্ডার তো 2025 সাল শেষ হয়ে গেলে তাহলে কি করবে?
লিফট পাওয়া যায় আমাদের কাছে, লিফট।
লিপ পাওয়া যায়, সেটা চেঞ্জ করলে আবার ইয়ে হয়ে যাবে। আচ্ছা, আর এখানে অ্যাশট্রে আছে।
গুড়ি, গুড়ি,
আচ্ছা, গুড়ি, গাছের গুড়ি।
এটাও গুড়ি,
আচ্ছা, এটাও গুড়ি।
ওই ছাল রয়েছে
আচ্ছা, হ্যাঁ, ছাল রয়েছে, মানে অরিজিনালি গাছের গুড়ি। আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম? এটার এই 100 টাকা।
100 টাকা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি দৈনন্দিন কাজে রান্নাঘরের যে দৈনন্দিন ইউজেবল জিনিসগুলো, সেইগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। রয়েছে জুয়েলারি, নানান ধরনের হস্তশিল্পের আইটেম এখানে রয়েছে, যেগুলো হাতে তৈরি করা। এই জুয়েলারির আইটেমগুলো তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আরও কিছু জুয়েলারির কালেকশন রয়েছে, যেগুলো হস্তশিল্প হাতে তৈরি এবং নিজেরাই এনারা তৈরি করেন এই জুয়েলারির আইটেমগুলো। কিছু হাতে তৈরি হ্যান্ডমেড শু রয়েছে, এইগুলো কিন্তু হ্যান্ডমেড এবং কটনের শু। এই শুগুলো তোমরা এই খাদির মেলায় আসলে পেয়ে যাবে। এখানে কিছু এরকম আইটেম রয়েছে, উলের তৈরি করা, এই শীতের সময় পরার জন্য বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও অনেক এরকম আইটেম রয়েছে। এগুলো উল দিয়ে তৈরি করা, হাতে তৈরি এই আইটেমগুলো কিন্তু তোমরা এই খাদির মেলায় পেয়ে যাবে। কি এই যে যে আইটেমগুলো রয়েছে, এগুলো কি সমস্ত হাতেই নকশাগুলো তৈরি করা?
সব হাতেই তৈরি করা,
এগুলো আপনারা তৈরি করেন, মানে কারা তৈরি করে, মানে এগুলো?
আমরা নিজেরাই মেয়ে দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর সুন্দর যে এই যে ডিজাইনগুলো রয়েছে, এইগুলো এইটার দাম কত?
এটার দাম 1300 টাকা দাম।
আচ্ছা, 1300 টাকা রয়েছে এটার। তো এরকম আরো অনেক কালেকশন রয়েছে। আপনি কোথা থেকে, মানে আপনারা কোথা থেকে এসেছেন?
বর্ধমান, বর্ধমান।
হ্যাঁ, বর্ধমানের এইসব, বর্ধমানের মেয়েরা এগুলো করেছে, যেগুলো আপনারা নিজেরাই তৈরি করেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কি আছে মোটামুটি? লেডিস ড্রেস শুরু থেকে শুরু করে আর কি কি, ছেলেদেরও কি আছে, জেন্টসদেরও আছে?
না ছেলেদের নাই গো, শাড়ি আছে, কুর্তি আছে, চুড়িদারের পিস আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওড়না হবে বিভিন্ন ধরনের,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলো প্রত্যেকটাই দেখতে পাচ্ছি হাতের নকশা দিয়ে করা, হাতে করা, মানে অনেক সময় লাগে তো এইগুলো তৈরি করতে,
সব হাতেই করা আছে, সব হাতে। এগুলো এই শাড়ি তৈরি করতে 3 মাস লাগে সময়।
3 মাস লাগে।
হ্যাঁ
সেই তুলনায় দাম অনেক কম।
হ্যাঁ, অনেক কম হয়।
কিরকম দাম আছে এটা যেটা বললেন?
এটার দাম আছে 1400 টাকা,
1400 টাকা। 3 মাস সময় লেগেছে, সেটা কিন্তু মাত্র 1400 টাকায় বিক্রি করছেন।
1400 টাকা মাত্র।
আচ্ছা, বাড়ির যে মেয়েরা আছে তারা এই মানে অনেক কম খরচে তারা করে দেয় বলেই আপনারা এটা দিতে পারছেন।
এই কারণে দিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে। বন্ধুরা, এখানে খাদি মেলার একটা স্টেজ করা আছে, সেখানে কিন্তু ওই প্রতিদিনই পারফর্ম হবে, যে কয়দিন মেলা চলবে সেই কয়দিনই কিন্তু এই স্টেজে পারফর্ম হবে। তো তোমরা এখানে বসে পারফরমেন্সও দেখতে পারো। উডেন কিছু কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর পুতুল দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই সুন্দর সুন্দর পুতুলগুলো তোমরা এই খাদি মেলায় আসলে পেয়ে যাবে। এবং এই পুতুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এইগুলো কিন্তু একদম ড্রেস আপ করা, প্রপার ড্রেস আপ করা খাদির জামা কাপড়ই কিন্তু এই পুতুলদেরকে পরানো রয়েছে। আর এখানে তাছাড়াও আরো অনেক কালেকশন রয়েছে, ব্যাগ থেকে শুরু করে আরো অনেক কিছু রয়েছে। আর দেখতে পাচ্ছ পুতুলগুলো দূর থেকে দেখতে কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছি এখানে রাধা কৃষ্ণ রয়েছে, রাধা কৃষ্ণের কাঠের তৈরি মূর্তি এখানে রয়েছে। আর এখানে আলাদাভাবে এখানে গণেশের মূর্তিও রয়েছে। আর এখানে কিন্তু এই যে কাঠের তৈরি যে প্যাঁচা, সেগুলো কিন্তু এখানে রয়েছে। এই সমস্ত জিনিসগুলো ঘর সাজানোর জন্য খুবই মানে ভালো এগুলো। আর ওখানে একতারা দূরে দেখতে পাচ্ছি, একতারা, এবং এখানে বাঁশিও রয়েছে। তো এখানে একটা ঘড়িও দেখতে পাচ্ছি। তো এত কালেকশন এখানে রয়েছে, চাবির রিং, এত কিছু রয়েছে। তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদের অবশ্যই মানে এইগুলো দরকারি। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ল্যাম্প এখানে রয়েছে, মানে এইগুলো ঘরের যে ল্যাম্প, নাইট ল্যাম্প, সেগুলো কিন্তু এটা। আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কালেকশনের এখানে ল্যাম্প রয়েছে, যেগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা দেখতে যেরকম সুন্দর সেরকম কিন্তু ঘরের একটা ইউজেবল জিনিস এগুলো, তাই তোমরা কিন্তু এইগুলো নিতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা কিন্তু সত্যি একটা ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য খুবই মানে ভালো একটা জিনিস। এদিকে কিন্তু কিছু কাজও রয়েছে এখানে, কিছু মূর্তি, ঐতিহাসিক মূর্তিও এখানে আঁকা রয়েছে এই ল্যাম্পগুলোতে। তো খুব সুন্দর এই কালেকশন গুলো রয়েছে। আপনারা কোথা থেকে এসেছেন?
বনগাঁ।
বনগাঁ থেকে। এই লাইটগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
আমাদের ম্যানুফ্যাকচারিং নিজেদের, আমরা নিজেরা আমরা শিল্পী।
আচ্ছা আচ্ছা। তো এই যে এইগুলো কোথায় কোথায় আপনারা সাপ্লাই দেন?
এগুলো আমরা অনলাইনে সাপ্লাই হয়, আর প্লাস আপনার আমাদের হোলসেলার পার্টি আছে Kolkata র বিভিন্ন জায়গায়, এবং আমরা সরকারি যে সমস্ত মেলাগুলো আছে আমরা মেলাগুলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নকশাগুলো আপনাদেরই তৈরি, এই নকশাগুলো?
হ্যাঁ, আমাদের নিজেদেরই তৈরি।
আচ্ছা আচ্ছা। কিরকম দাম আছে এই যে লাইট ল্যাম্প?
এর নিচেই সব থেকে লোয়েস্ট দাম হচ্ছে 325, ওপরে 475 পর্যন্ত দাম আছে।
মানে মাত্র 325 থেকে শুরু?
হ্যাঁ, 325 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেকই রিজনেবল।
হ্যাঁ,
আর এছাড়াও দেখতে পাচ্ছি ওইখানে যে বিভিন্ন রকমের রাধা কৃষ্ণ রয়েছে, গণেশ রয়েছে, আর তার পাশে আবার বিভিন্ন দেবদেবীর থেকে শুরু করে অনেক রকমের এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালেকশন। এটার দাম কত আছে?
এটার দাম আছে আপনার 350,
350। আচ্ছা, আর এটার দাম কত আছে এটা?
এটা আছে 475।
আচ্ছা, মানে কম দামের মধ্যেই রয়েছে। আর এটা কি দিয়ে তৈরি এগুলো?
এগুলো হচ্ছে পোড়ামাটি বলে, টেরাকোটা বলে একে, টেরাকোটার মধ্যে।
আচ্ছা, টেরাকোটার এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে যে বাল্বগুলো লাগানো হয়েছে, এইখানে কি এলইডি বাল্বও দেওয়া যেতে পারে?
এগুলো এলইডি বাল্ব দিলে পরে ভালো হয়।
এলইডি বাল্ব এখানে তো দেখতে পাচ্ছি এলইডি।
এগুলো আমাকে কাস্টমারকে দেখাবার জন্য, লাইটটা জ্বলছে, লাইনটা ওকে আছে, হ্যাঁ, এ দেখাবার জন্য এগুলো আমাদের দিলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ জন্য, হ্যাঁ মানে এলইডি বাল্ব দিলে অনেকটা খুব ভালো হবে, আরো সুন্দর লাগবে।
মানে 3 ওয়াট 4 ওয়াটের বাল্ব দিলে পরে।
4 ওয়াটের বাল্বগুলো আরো সুন্দর লাগবে। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে কিন্তু অনেক রকমের জুয়েলারির কালেকশন আছে। আর এখানে একদম সমস্ত ডিসপ্লে করা রয়েছে এই জুয়েলারির আইটেমগুলো। আর এখানে কিন্তু অনেকেই এখানে এই কেনাকাটা করছেন। তো দেখতে পাচ্ছ কত রকমের ভ্যারাইটিস কালেকশন জুয়েলারি, সেটা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে এখানে খাদি মেলায় কি কি এসছে। আর এই খাদি মেলাটা অনুষ্ঠিত হচ্ছে Madhyamgram চৌমাথা এবং তার পাশে যে সুভাষ ময়দান রয়েছে সেই সুভাষ ময়দানে এই খাদি মেলাটা শুরু হয়েছে। আর এটা শুরু হয়েছে 29শে নভেম্বরে আর এটা শেষ হবে 10 ডিসেম্বর। তো তার মধ্যেই তোমরা আসতে পারো এবং দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত এই খাদি মেলাটা চলবে। তো তোমরা 10 তারিখের আগে, 10 ডিসেম্বরের আগে তোমরা যদি আসো তাহলে এই খাদি মেলাটা তোমরা দেখতে পারবে। আর এখান থেকে তোমাদের প্রয়োজনীয় জিনিস তোমরা কিনে নিতে পারবে। অনেক রকমের আইটেম রয়েছে, যেরকম খাদির ড্রেস তো রয়েছেই, সেই সঙ্গে অনেক রকমের ঘর সাজানোর জিনিস রয়েছে এবং আরো অনেক কিছু তোমরা আসলে দেখতে পারবে এই খাদির মেলাতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন Video নিয়ে আবার আসবো। আজকের মতো টাটা।